হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমরা খেলতে আছি Granny 3। Granny 3-তে আমরা চলে এসেছি এবং আমরা Granny 1ও খেলেছি, 2 খেলি নাই, 3 খেলতে যাচ্ছি। আর যারা 1 দেখে নেই অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো Granny 1-এর লিঙ্কটা, ভিডিও লিঙ্কটা অবশ্যই আপনারা দেখে নেবেন। আর আমাদের Granny 3-তে হলো তিনজন, গ্র্যান্ডপা, গ্র্যানি এবং স্যান্ডেলি। এই তিনজনকে নিয়ে বিশাল একটা হার্ড ম্যাচ হতে যাচ্ছে। চলুন শুরু করা যাক। প্লে। এখন আমাদের এখানে মূলত চলো আমরা হলো বিশাল একটা পারি না, তাও দেখা যাক। অসম্ভব সম্ভব করে ইম্পসিবল মানে পসিবল। শুরু। নিতে কি মা, এ আমাকে গেটে ঢুকতে দিচ্ছে নাকি? আমি গেটে ঢুকলাম, গেট খুলে দিল। সিসিটিভি আছে, আমাকে দেখে ফেলেছে ওরা। বাবা কি কষ্ট। আল্লাহ, গেট বন্ধ হয়ে গেছে। সিসিটিভি দেখে আমাকে বন্ধ করে দিয়েছে। আর এই সেই Granny 1-এ ছিল যে গাড়িটা, সেই গাড়িটা, কিন্তু এই গাড়িটা নিয়ে এখন পলাতে হবে না, পলাতে ট্যাঙ্ক নিয়ে। আর সে ট্যাঙ্কটা হলো ঘরের ভিতর দেখা যাবে। এত সিকিউরিটি, আমরা পলাবো, লোকা পলাবো কীভাবে বা এখান থেকে বের হবো কীভাবে এদেরকে মেরে। চলুন শুরু করা যাক। আর আজকের ভিডিওতে ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। এবং Granny 1-এ আমি ভালোই ভিউ পাইছি, অবশ্যই আপনারা সাপোর্ট করবেন আর ভিডিওগুলো দেখবেন। আর তাহলে গ্র্যান্ডপা আমাকে গুলি মেরে ম্যাচটা শুরু হয়ে যাবে এখনই। এখন আমাদের ডে ওয়ানে আপনাদের স্বাগতম আমাদের নিউ ভিডিও অ্যান্ড Granny 3। এখন আমরা গেম খেলা শুরু করে দিচ্ছি। এখন বসে নাটটা নিয়ে নিই, স্ক্রু ড্রাইভারটা এখন খুলে নিই, দেখি আমরা কতদূর পারি খেলতে। খুলে না কেন? খুলে গেছে। এখন আমরা উপরে কি কি আছে দেখা যাক। মা, এখানে একটা কঙ্কাল, তাও মরা কঙ্কাল, তাকে মাইরে রাখছে আল্লাহ জানে। আমাদের এই ঘরটাও খুলতে হবে।
মোটামুটি আমরা সবই খুলবো, সব কিছু চেক করে রাখা ভালো, কোন জায়গায় কী আছে। আগে প্রথমে আমরা নিচে দেখে আসি, পরে দোতলা যাব। নিচে সব কিছু আমরা চেক করে নিই। এখানে এগুলো খুলতে চাবি লাগবে, তো আমরা চাবি জোগাড় করতে হবে। আর এখানে বক্স, ক্রোবার লাগবে, এখানে লুকানোর জায়গা আছে, ঠিক আছে। এখানে কাজটা ভাঙতে হবে, এখানে মেলা কিছু আছে, ওদিক খেয়াল না দিয়ে আমরা এসে দিচ্ছি। কারণ এখানে দিয়ে কিছু পাওয়া যায় নাকি খাবার দাবার। সে গ্রানে চলে আসবে, কারণ এই আমার শব্দ করা হয়েছে, ঠিক আছে। এখানে গ্র্যান্ড ফগ, ওই গ্র্যান্ড ফগ আছে। আমাদের আসতে এই আমাদের দেখছে নাকি? না না, শালা বুড়ো যাইস না কে? হ্যাঁ বুড়ো যা তাড়াতাড়ি। বুড়োটা ঘুমাতেও যায় না। বুড়োটা আসতেছে, আমরা একটু লুকায় থাকি। ও বাবা, স্যান্ডেল নিয়ে খারাপে তুমি কেন ভয় দেখাও? তুমি বিশাল খারাপ। এখান দিয়ে যাওয়া যাক। গ্রানি কি গেছে?
গ্র্যান্ডপা ঘুমাতে চাচ্ছে না, এটা হলো আমাদের মূল কষ্টটা। কেন গ্র্যান্ডপা যদি আমাদের ঘুমাতে যেত তাহলে দিম দাম করে আমরা ঘরটা খুব সহজে দখল করে নিতে পারতাম। আর আমরা কিসে একটি গেলাম? স্যার রে ভাই স্যার, তাড়াতাড়ি স্যার। আরে স্যার না কেন? Team up, team up, team up, team up. Shit, কি কষ্টে ভাই, ঘাম বেড়ে গেছে আমার এই গ্র্যানি 3টা খেলতে যে। গ্র্যানি 1টাই পারলাম না, 3 কোথায় পারবো? পারবো ইনশাল্লাহ, পারবো। দেখা যাক, আমরা আগে দরজা খুলে নেই, আগে ডাইরেক্ট আমাদের ছাদে চলে যাওয়া লাগবে। গ্র্যান্ডপা ঘুমাইছে নাকি সেটা দেখা লাগবে। আরে দাদি রে, খালি পাড়া কেন আমার দিক দৌড়ই কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদি হাসতেছে। বেশি কথা বলে লাভ নাই দাদি, ঘর থেকে আমি বেরোবো। গ্র্যান্ডপা ঘুমায় নাই কে? শালা ঘুমাচ্ছে না কে? আরে যাই হোক, কত কথা না বলে আমরা সোজা চলে যাই উপরের দিক। আমরা তো পারবো অবশ্যই। এখানে কি কিছু আছে? নাই। পাপা খুঁজেও লাভ নাই, সময় নষ্ট করে।
এখানে পালানোর জায়গা আছে। ঘুমায় পড়ো গ্র্যান্ডপা, ঘুমায় পড়ো, তোমার ঘরে চলে যাও। হে গ্র্যান্ডপা ঘুমাতে যাচ্ছে। ইয়াস, তাহলে আমরা কিছুক্ষণ পরে যাই যাতে গ্র্যান্ডপাটা ঘুমায়। আরে স্যান্ডেল নিয়ে, স্যান্ডেল নিয়ে দেখে নে গিয়ে। তোমার সিইও উপরে না যায়, খারাপের জন্য উপরে না যায়, উপরে না গেলে হয়। আমরা উপরে চাইনি। আরে গ্র্যান্ডপা ঘুমায়। গ্র্যান্ডপা তুমি ঘুমাও নেই কেন গ্র্যান্ডপা? এ ঘুমাইছে না। দাদি আসো, দাদি, দাদি আসো। ও দাদি, ক্ষমতা আমার হাতে দাদি, ক্ষমতা আমার হাতে নাই দাদি। আরে গুলিটা ফেলাইতে হয়েছে ভয়তে, ভাই ভয়তে আমি গুলিটা ফেলাইতে হয়েছি। দাদি আরে বন্দুকটা নিতে দাও।
দাদি কোথায় তুমি? রেডি আছি দাদি, তাড়াতাড়ি আসো। দাদি আমি রেডি আছি। দাদিকে মেরে এসেছি আমি। এমও রাখতে হবে আমার, এমও রাখতে হবে, এমও মারলে দুইটাকেই মারতে হবে কায়দা করে। একটু নিচে দ্রুত কাজ চালাতে হবে। তুমি থাকবা 2 মিনিট, 2 মিনিট ধরে ঘুমাও। আমি 3 মিনিটের ভিতরে আসতেছি আবার তোমাদের মারতে। দাদি চলে এসো দাদি, তোমাকে আমি মারতে ইচ্ছা করতে। স্যান্ডেলি তুমি কেন আমাকে ভয় দেখাও? চলে আসো দাদি। হাতে আসলো না কে?
কোন দিক থেকে দাদি আসতেছে? দাদি আসা তো সময়। শর্ট গানটা থাকা সত্ত্বেও আমি মারতে পারলাম না। শিট, দাদি আমাকে লাস্ট ডে 5। উফ, দাদি আমাকে তো একবারে খেয়ে ফেলাবে। এখন আমার কি করে, আমি আর পারলাম না মনে হয়। দেখি পারি কি না পারি। দেখি গানটা দেখি, আমি যেখানে মরে গেছিলাম সে জায়গাটা আছে নাকি। দাদি রে, তোমার তো লোভ ভালো না, খালি আমার মারো। চাবি হয়েছে, কিসের চাবি এটা? ট্যাঙ্কের চাবি। ট্যাঙ্কটা কোন জায়গায়? ট্যাঙ্কের দরজাটা ফাটাতে হবে আগে, তার জন্য গাড়িটাকে স্টার্ট দেওয়া লাগবো। গাড়ি দাদি দাদি উপরে চলো ফল দিয়ে দেখি নাই ঘুমায়। আমাদের এখান থেকে যত সম্ভব পলাতে হবে। ঠিক আছে, এদিক না যেয়ে এদিকে যাওয়া লাগবো, আবার এদিক না যেয়ে দাদির মুখের সামনে পড়ে গেলাম কেন? শিট, আমি আর পারলাম না। ও কি, আমি এখনো বেঁচে আছি? ওমা, দাদি, গ্র্যান্ডপা, গ্র্যানি, দাদি, দাদা, বুড়া বুড়ি, ওরে বাবা, তুমি আমাকে খেয়ে ফেললো। আর এইভাবে আমাদের গেমটা শেষ হয়ে যায়। আমি তো পারলাম না। আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে আপনারা এই গেমটি খেলে আমার মেল বক্সে পাঠিয়ে দিন। আল্লাহ হাফেজ। আর গেমটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড কমেন্ট করে বলেন যে গেমটি কেমন হয়েছে। আর তোমাদেরকে আমরা পরে দেখে নেব। Bye bye.